কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে খুব দুঃখের সহিত এই ভিডিওটা করতেছি, কারণ আমার অনেক দিন আগে থেকে, অনেক দিন অনেক দিন অনেক বছর আগে থেকে আমার খুব ইচ্ছা ছিল যে আমার একটা ইউটিউব চ্যানেল থাকবে, এখানে ভিডিও ছাড়বো, মোটামুটি ভিউজ আসবে। কিন্তু আমার দীর্ঘ প্রায় 3 বছর প্লাস 4 বছর কাছাকাছি একটা চ্যানেল খুলছিলাম আমি। ওটাতে টুকটাক আস্তে আস্তে ভিডিও কন্টিনিউ ছাড়ছি, মাঝে মাঝে গ্যাপ গেছে বা বছর কথা বলো না, ঠিক আছে, ছাড়ছি, কিন্তু আসলে সেভাবে ভিউজ আসে না, ভিউজই হয় না। তারপর যাই হোক অনেক কষ্ট করছি এই চ্যানেলটার পিছনে। মোটামুটি একটু দেখাও, এই যে চ্যানেলটা দেখাও, এই যে এই 922-এ এসে দাঁড়াইছে আমার দিল, মোটামুটি 922টা সাবস্ক্রাইব হয়েছে। তাও অনেক কষ্ট, অনেক মানে এই মানে ইসের পরে এই 900 হয়েছে, এরপর থেকে আর বাড়েই না। তো আমার চ্যানেলে মোটামুটি ভিডিওগুলো দেখাও তো একটু, আমি আপনাদের দেখাই। এই যে এই যে দেখো, তো আমার চ্যানেলে মোটামুটি রেজলিউশন ততটা খারাপও না, আবার যদি বলি যে অনেক হাই কোয়ালিটি না। আমি দেখছি যে অনেকের ভিডিও, এপাশে যাও, অনেকের ভিডিও থেকে আমারটা অনেক ভালো আমি যা মনে করি। কিন্তু অনেকে আছে যে লো কোয়ালিটি ভিডিও, বাবা অনেক লো কোয়ালিটি ভিডিও, তারপরে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন কিছু দেয় না, তারপরেও তাদের ভিডিও অনেক ভিউজ হয়। কিন্তু আমার যে কেন হয় না আসলে আমি বলতে পারি না। এই যে একটা চ্যানেল দেখেন, এই যে চ্যানেল দেখেন, এই চ্যানেলটা আমি হঠাৎ মানে আজকে দেখতেছি, কথা বলো না বাবা, ভিডিও করতেছি, কথা বলো না। তো এই চ্যানেলটাতে দেখেন, এই চ্যানেলটাতে মানে আমি দেখতেছি যে হিউজ পরিমাণে ভিউজ, কিন্তু আসলে তাদের থাম্বনেল ঠিক নাই, তারপরে ডেসক্রিপশন, তারপরে ভিউজ হইতেছে। কিন্তু আমারটা যে কি হয়েছে, আমার দ্বারা কি হবে না? মাঝে মাঝে মন চাই কি এত কষ্ট করার পরে চ্যানেল সব ডিলিট করে দিই, এত রাগ ওঠে মাঝে মাঝে। আবার মাঝে মাঝে আবার নিজের বুঝাই, আবার একটু মানে ধৈর্য নিয়ে ভিডিও ছাড়ি। কিন্তু এখন ভিডিও ছাড়তে খুব মানে কি বলবো, মানে বিরক্ত লাগে যে ভিউজ হয় না, একটা দুইটা তিনটা ভিউজ হয়, তারপরে মানে লং ভিডিও থেকে কোনো সাবস্ক্রাইবার আসে না, শর্ট থেকে মানে আগে কিছু আসতো, এখন তো আমার শর্ট থেকেও কিছু আসে না, মানে হুট করে চ্যানেলটা ডাউন হয়ে গেছে। মানে এইগুলো আসলে খুব কষ্ট হয়। এমন হয়ে গেছে যে অনেক মানে রাত বইরা ভিডিও দেখে অ্যানালাইজ কইরা ভিডিও ছাড়ি, বা ওই ভিডিও এডিট করি। তো আসলে শেখার শেষ নেই, আমি এখনো অনেক কিছু শেখার বাকি আছে ইউটিউব সম্পর্কে। তারপরেও মোটামুটি যতটুকু ধারণা হয়েছে চ্যানেল অপটিমাইজেশন করি, মাঝে মাঝে দেখি কি সমস্যা, কিন্তু সমস্যা আমি এখনো বুঝতে পারি না। আমি কনফিউশন যে এখন আমি কি করব, চ্যানেলটাকে ডিলিট করে ফেলবো নাকি রাখবো, এটা নিয়ে মাঝে মাঝে আমি চিন্তিত। যে আমার মানে খুব খুব ইচ্ছা, মানুষের অনেক রকম অনেক ইচ্ছা থাকে, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল আমার একটা চ্যানেল থাকবে, অনেক বড় না হলে মোটামুটি থাকবে, আস্তে আস্তে গ্রো হবে, কিন্তু কি হচ্ছে আমি মানে বুঝতে পারতেছি না। তো আপনারা যদি কিছু এ সম্পর্কে জানেন আমাকে একটু একটু সাজেশন দিয়েন কমেন্টে যে আমি এখন কি করব। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা।